আসসালামু আলাইকুম লেডিস এন্ড জেন্টলম্যান, নিশ্চয়ই ভালো আছেন সবাই আপনারা। ভালো আছেন এটা আশা করি। আজকে আপনার ভেনিজুয়েলার প্রেসিডেন্ট, ব্রেকিং নিউজ, ভেনিজুয়েলার প্রেসিডেন্ট আপনার মাদুরোকে প্রেসিডেন্ট ট্রাম্পের নির্দেশে যুক্তরাষ্ট্রের এলিট ফোর্স, তারা ডেল্টা ফোর্স যাকে আমরা বলি, তারা মানে নজিরবিহীন ঘটনা পৃথিবীর ইতিহাসে যা কেউ কখনো দেখেনি, কল্পনা করতে পারে না কেউ। এক্সিস্টিং একটা দেশের এক্সিস্টিং প্রেসিডেন্টকে প্রেসিডেন্ট প্যালেস থেকে ধরে নিয়ে এসেছে ডেল্টা ফোর্স, আপনার যুক্তরাষ্ট্রের ডেল্টা ফোর্স। আপনি যদি ক্যাপাসিটি ক্যাপাবিলিটি বিল্ডিং বা কম্পিটেন্সি দেখেন একটা বাহিনীর, পৃথিবীতে এমন দৃশ্য আপনি কখনো দেখেননি আর দেখতে পারবেন কিনা আমেরিকার বাহিরে। Now it is praised worthy, right? But let me begin with the legitimacy of this raid, right, conducted on Venezuela. এটা কি ইন্টারন্যাশনাল মানে did it take place within the jurisdiction of international law? May not be. That is for sure. I agree with you 100%. It may not be, and it's going to spark serious controversy. I mean, internationally, which is already started. And can Venezuela, I mean, see, this is the end of the era. It may not be. It could spark because regime change পরে পৃথিবীতে যতখানি ঘটেছে, বাংলাদেশ ছাড়া কোনো দেশ শান্ত থাকে না, অশান্ত হয়ে উঠছে। আমরা দেখার জন্য বসে থাকবো। Let's talk about ভেনিজুয়েলার মাদুরে। প্রথমে বলি, আমি by born, by gene anti dictator, anti authoritarian. Any authoritarian regime is my enemy. That is the bottom line. এটা হচ্ছে আমি দেখতে পারি না এবং আমি সহ্য করতে পারি না। Any authoritarian regime, any one authoritarian, right, গুন্ডা প্রকৃতির, I do not like this person and I hate them. Okay, মাদুরের ব্যাপারে আমি দেখেন ডিকটেটরদের পরিণতি। আমার ইউটিউব লাইভ যারা নিয়মিত দেখেন, আমি বলি নাই যে this guy somehow he has to go. Sheikh হাসিনার কথা বলতাম না যখন সবাই হতাশ ছিলেন যে না, শেখ হাসিনা মানে কোনোভাবে সরানো যাবে না, তাকে মানে তাকে গেল, নির্বাচন হয়ে গেল। আমি বলছিলাম wait and see, she has to gone, she will be gone. বারবার বলছি, still on record this videos, those videos are there. Why I said that? There are many reasons why. Did I have any capability to oust her? No. But I know the international mechanism and national mechanism could help to happen. Here's the stuff. মাদুরে আপনি, আমি জানি আপনারা অনেকে বাংলাদেশের সবচেয়ে বড় জিনিস হলো, বাংলাদেশিদের উদ্দেশ্যে বলছি, তীব্র নিন্দা প্রতিবাদ জানাই বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্রের কারণে বাংলাদেশে নাকি মাদুরের জন্য মশাল মিছিল বের হয়েছে। লেফট বামপন্থী কারা কারা করেছে, অনতিবিলম্বে গ্রেফতারের অনুরোধ জানাচ্ছি। এটা কোনো মানবতা, it is their problems, let them deal with this one. You don't have to worry about that. কুলাঙ্গার, Black sheep culprit, বাংলাদেশকে বিপদে ফেলার জন্য ভারতীয় ষড়যন্ত্র কিনা, আওয়ামী ষড়যন্ত্র কিনা, কতটা ভলাটাইল পৃথিবী right now, have no idea. মাদুরের জন্য সে মশাল বিল করে, মাদুরের মানে কি আছে কিনা, বাংলাদেশে কোনো এম্বাসি আছে? এই হারামজাদারা, তোদেরকে কে বলছে এটা? অনতি বিলম্বে এদেরকে গ্রেফতার করার অনুরোধ জানাচ্ছি সরকারকে। খালি বসে বসে মানে আপনার মানে আসিফ নজরুল স্বরাষ্ট্র উপদেষ্টা গ্রেফতার, অ্যারেস্ট দেম, অ্যারেস্ট দেম দে। আমাদের দেশটাকে আরো বিপদে ফেলার জন্য বহুবিধ ষড়যন্ত্র আছে, এর মধ্যে এই এরা হচ্ছে প্রতিনিধি এবং এরা জানেও না। The problem is, আপনি রাষ্ট্র পরিচালনা করতে গেলে আপনাকে রাজনৈতিক কূটকৌশল জানতেই হবে, পজিটিভ কূটকৌশল, মানুষ হত্যার দুর্নীতির কূটকৌশল না, পজিটিভ, কোনটা করা যাবে কোনটা করা যাবে না, কোনটা অ্যালাউ করা যাবে কোনটা অ্যালাউ করা যাবে না, রাষ্ট্রের লং টার্ম আপনার কিসের জন্য, বেনিফিটের জন্য। এই মাদুরে আপনি জানেন ভেনিজুয়েলা একটা হ্যাপিয়েস্ট কান্ট্রি ছিল, ধনী রাষ্ট্র ছিল, World third largest oil reserve যে দেশের আছে তার নাম হচ্ছে ভেনিজুয়েলা। এই দেশ এখন আমেরিকার মতো ধনী থাকার কথা সব দিক দিয়ে, because এতটা তেল সমৃদ্ধ এবং সম্পদশালী একটা রাষ্ট্র। কিন্তু এই বাস ড্রাইভার, এই মাদুরে, he was a bus driver, union leader, he became the president at one stage. তারপরে দুর্নীতি, লুটপাট ও ব্যবস্থাপনা কি পরিমাণ আছে, যারা প্রতিবাদ করেছেন, কত হাজার মানুষকে মাদুরে হত্যা করেছে, you cannot believe it. কত মানুষকে জেল জুলুম দিয়েছে, you cannot believe it. মানে এভাবে করেছে। এবং তার দেখেন ডিক্টেটরদের পরিণতি, আপনি কিভাবে তাকে আটকাবেন? আপনি দেখেন, আমি আমার একটা লাইভে বলেছিলাম কয়েকদিন আগে, আমি জানি না কেউ দেখেছিলেন কিনা, মাদুরে না, আজকে বলছি, Iranian president, they have to go too, they will be gone somehow, this is started, there is a process, okay, now we can talk about later. Here's the stuff. মাদুরের কথা বলছি, দেখেন সাদ্দাম, গাদ্দাফি এবং এই মাদুরের মতো এবং হাসিনার মতো যারা আছেন, শেখ হাসিনার মতো, এরা কেন অস্তিত্বহীন পড়ে? এরা এই কারণে প্রথমত এরা মূর্খ, লেখাপড়াহীন মানুষ এরা, মনে রাখবেন, এবং এদের কোনো কমন সেন্স নাই। আর ডিক্টেটররা যখন অপরাধ করে পিছনে ফিরে যাওয়ার কোনো সুযোগই থাকে না তাদের। এক বছর ধরে প্রেসিডেন্ট ট্রাম্প তাকে সুযোগ দিচ্ছেন, তার কমন সেন্স নাই যে it's not good time, darkness ahead of me. তার যদি দেশের প্রতি মায়া থাকতো, তার যদি তার মানুষের প্রতি মায়া থাকতো, দেখেন আপনি বিষয়টা, তাকে তার বলা উচিত ছিল না যে না ঠিক আছে, এটাকে মানে একটা মেকানিজমের ভিতরে আনি, সময়টা খারাপ, হয়তো আমি বিপদে পড়তে পারি, দেশটাকে রক্ষা করি। আলোচনার ভিত্তিতে গেলে সব ধরনের আলোচনা প্রস্তাব দিয়েছে যুক্তরাষ্ট্র, ইভেন তাকে ভয় দেখিয়েছে তার অয়েল ট্যাঙ্কার গুলো মানে আপনার সিজ করে তারা, রাইট? এরপরে তারা একের পর এক মানে আপনার ভেনিজুয়েলার মানে কোস্টে তারা আক্রমণ করেছেন, বলছেন যে ড্রাগ ডিলিং বা ড্রাগ ট্রাফিকিং, হিউম্যান ট্রাফিকিং এর ব্যাপার, তারা সেটা করেছেন। প্রতিদিন তার চতুর্দিকে তারা মিলিটারি ড্রিল করেছেন ভয় দেখানোর জন্য যে সে যেন রাজি হয়। সে চলে গেলে কি হয় না, প্রশ্ন হলো যে সে কি খুব জনপ্রিয় ছিল? Not at all. Sheikh হাসিনার থেকে ও জনপ্রিয় মাদুরে তার মানে কোচি দেশে, এবং ভয়ঙ্কর ভাবে আপনি কল্পনা করতে পারবেন না।
মানে এই ভেনিজুয়েলার প্রেসিডেন্টের কারণে যুক্তরাষ্ট্র তাদের অভ্যন্তরীণ শান্তি শৃঙ্খলার জন্য বিপদগ্রস্ত। 600 ভেনিজুয়েলান্স টেম্পোরারি আপনার প্রোটেকশন স্ট্যাটাস ছিল আন্ডার প্রেসিডেন্ট ট্রাম্পের, ওদের ইমিগ্রেশনের কথা বলছি, যারা মানে বর্ডার হয়ে আসছেন, এরা এখন এদেশে রয়েছেন। হি মানে cancel this temporary protection, TPS যাকে আমরা বলি, অর্ডার। এখন কি হয়েছে? এখন এরা মানে অবৈধ অবস্থায় আমেরিকাতে আছে, অর্থাৎ ভালো একটা বিপদে পড়ছে। There are another international mechanism, সেটা হচ্ছে তারা মনে করেন মানে মাদুরো যে তারা মনে করেন he has a very good relationship with Islamic country maybe, or মানে চায়না, ডেফিনেটলি রাশিয়া। ইভেন খুদ চায়নার সাথে 1.5 বিলিয়ন ডলারের চুক্তির জন্য চাইনিজ ইন্ডিভিজুয়ালের সাথে মানে এই আক্রমণের প্রায় 5 ঘন্টা আগে উনি মিটিং করেছেন, and all the Chinese official still in China, they were shocked. সারা পৃথিবী দেখেছে যুক্তরাষ্ট্র চাইলে তারা এখানে কি করতে পারে, তাদের ক্যাপাবিলিটি আছে। এবং Maduro is not a good guy. Now it doesn't mean যে আমি বলছি একজন দেশের প্রেসিডেন্টকে ধরে নিয়ে আসাটা কত মানে এটা যুক্তিসঙ্গত, I am not saying that, but he was not good guy at all. সারা ভেনিজুয়েলানরা কি পরিমাণ মানে প্রায় 5-7 millions Venezuelans left Venezuela because of him. Think about that. এদের জীবনটা কতটা তছনছ করে দিয়েছে এই মূর্খ বাস ড্রাইভার অথরিটারিয়ান। এই জায়গাতে একটা জিনিস প্রমাণ হয়েছে, সেটা কি জানেন? সেটা হলো মূর্খদেরকে কখনো রাষ্ট্রপ্রধান বানাবেন না। ভারত বানিয়েছে নরেন্দ্র মোদীকে, আমরা বানিয়েছিলাম এই যে একটা লাস্টের মহিলা। এবং অ্যাটলিস্ট স্বশিক্ষিত যদি হয়, শিক্ষিত যদি হয়, এদের কোন মানে মানে আপনি যদি দেখেন শেখ হাসিনা বা নরেন্দ্র মোদীর কোনো শিক্ষাই ছিল না তাদের। এবং তাদের সবচেয়ে বড় অপরাধ ছিল তারা জানতো না যে তারা অনেক কিছু জানতো না। এটা ছিল তাদের আরো একটা বড় অপরাধ। কিন্তু আপনি যদি জানেন আপনার limitations, you are smart guy, doesn't matter how educated you are, you smart because you know your limitations, right? এটা হচ্ছে সবচেয়ে বড় প্রবলেম। এবং মাদুরের কথা বলছি, do not support him because he is a good guy. Yes, the procedure, it is definitely it's questionable how United States of America or President Trump executed this stuff. Right now, they captured him. This is unbelievable. What a military capability. Think about that. Now he's heading to New York because where he indicted for the crimes against, I mean, there are many, many things. এখন আপনি বলবেন যে, আমি আবার বলছি, এটা ডেফিনেটলি এটা কোয়েশ্চেনেবল, কিন্তু ভাই এই ডিকটেটররাই পৃথিবীর জন্য, পৃথিবীর মানুষের জন্য, আমাদের মতো সাধারণ মানুষ, আপনাদের জন্য সাধারণ মানুষ, আপনার সন্তানদের জন্য সাধারণ মানুষের জন্য বিপজ্জনক। কত বিলিয়ন ডলার তাদের লাগবে তাদের সন্তানদের জন্য, আপনি কল্পনা করেন এ লোক কি পরিমাণ টাকা চুরি করেছে। পৃথিবীর তৃতীয় বৃহত্তম তেল রিজার্ভের দেশ ভেনিজুয়েলা, থিঙ্ক অ্যাবাউট that. এই মানে 2013, মানে 2013-তে একটা ইলেকশন হতে দেয় নাই, ঠিক শেখ হাসিনার চেয়েও 25 গুণ ব্রুটাল ছিল মানে মাদুরে। ইমাজিন that, Sheikh হাসিনার চেয়েও 25 থেকে 30 গুণ ব্রুটাল ছিল মানে আপনার মাদুরে। তারা এতটা গুরুত্ব দেয় নাই আগে, গুরুত্ব দিয়েছে তারা, রেখে রেখে দিয়েছে যে তাকে স্যাংশন দিয়েছে, ভেনেজুয়েলার স্যাংশন। ভেনেজুয়েলার একটা রুটি পায় না খেতে, অথচ পৃথিবীর তৃতীয় বৃহত্তম তেল উৎপাদনকারী বা তেল রিজার্ভের দেশ। কেন এই দেশের এই অবস্থা হবে আপনি আমাকে বলেন? আর সে যখন জেনেছে তার বিপদ, গাদ্দাফি কি করেছিল? কুলাঙ্গরের বাচ্চা গাদ্দাফি কি করেছিল দেখেন আপনি তাকে দেখেন। Libya beautiful under Gaddafi. He set up everything, but he was a dictator. He was a brutal dictator, Gaddafi. গাদ্দাফির সামনে এক কথা বলবেন গাদ্দাফির বিরুদ্ধে, আপনি সকালে বলবেন, মানে দুপুরের আগেই আপনি শেষ, একদম মানে শেষ করে দিবে তার। তাকে অফার দেওয়া হয়েছিল বিভিন্নভাবে, বিভিন্নভাবে অফার দেওয়া হয়েছে যে আপনার কোনো কিছু হবে না, তার সম্পদ। এই Nicolas Sarkozy, this guy right now in jail in France, this guy, same president, French president, ওনাকে দেওয়া হয়েছে। ওনাকে বলা হয়েছিল যে আপনার কোনো কিছু হবে না, আমেরিকা ব্রিটেনে যত বিলিয়ন ডলার্সের সম্পদ আছে আপনার will be protected, no one will touch that, just give up, you just go away, আপনি resign and stay in the country. I mean, do whatever you can do. I mean, for the people of Libya. I mean, with the oppositions and those are protesting. না, সে থাকতেই হবে, তাকে যেতেই হবে না। 39 বছর ক্ষমতা থাকার পরেও আর থাকতে হয় ক্ষমতা একটা দেশের? আপনি আমার বলেন, এগুলার বিরুদ্ধে যদি আসে, এগুলা কেমনে আসছে? কত মানুষকে এরা খুন করেছে কল্পনা করতে পারেন আপনারা? আপনারা শেখ হাসিনার বিপক্ষে যান, আবার এদের কথা শুনলে আমেরিকা আছে এখানে, আপনারা উঠে যান। না বুঝে এগুলা নিয়ে কোনো মন্তব্য দেখবেন না। ডেফিনেটলি আইন সিদ্ধ ইন্টারন্যাশনাল মানে আইন সিদ্ধ হয়েছে কিনা আমরা জানি না, কিন্তু আওয়ামী লীগের ইন্টারন্যাশনাল আইন সিদ্ধের কথা যখন এখন বলে, তারা নিজেরা কি ইন্টারন্যাশনাল আইন মেনে চলেছে? কোথায় ইন্টারন্যাশনাল আইন মেনে চলেছে আওয়ামী লীগের যারা আছে? সুতরাং আমি মনে করি এবং আমি বলছি সরকারকে, যারা মশাল মিছিল বের করেছে ভেনিজুয়েলার প্রেসিডেন্টের জন্য, জীবনে ভেনিজুয়েলার রাজধানীর নাম বলতে পারবে? এই কুলাঙ্গররা ভেনিজুয়েলার রাজধানীর নাম বলতে পারবে? কেউ বলতে পারবে? আমরা আমেরিকাতে থাকি, এখানে আপনার লক্ষ লক্ষ ভেনিজুয়েলান আছে, এর মধ্যে লিগাল ইলিগাল আছে। আমরা জানি এরা কি বলছে তাদের দেশ সম্বন্ধে, তারা কেন দেশ ছেড়েছে। ভয়ঙ্কর একটা ব্যবস্থা। আরেকটা কান্ট্রি যেখানে হেইতি, মানে আপনার মানে ওই যে Caribbean country, this is unbelievable. লুটপাট South America and South East Asia and African countries. These are most corrupted countries on this planet, ladies and gentlemen. Yeah, it is Caracas, definitely. So, আপনি think about that. Venezuela যদি ভালো মানুষের হাতে পড়ে, ভেনিজুয়েলা মানে পৃথিবীর অন্যতম একটা ধনী দেশের মতো হতে পারে। কিন্তু দেশটা এত সুন্দর একটা দেশ ছিল, এত সুখী মানুষ ছিল তারা, কারণ তাদের সম্পদ আছে, কোনো কিছুর অভাব ছিল না। ধ্বংস করে দিয়েছে। বাস ড্রাইভার ছিল, বাস ড্রাইভার, বাস চালাইতো আপনার এই যে মাদুরে। এই মূর্খ অশিক্ষিত গন্ডমূর্খ এসে দেশটাকে ধ্বংস করে দিয়েছে। কি দরকার ছিল? এখন অবস্থা খারাপ, বউ ধরে নিয়ে আসছে তারা একদম প্রেসিডেন্ট প্যালেস থেকে। কল্পনা করেন আপনি দেশের একটা দেশের মিলিটারি ক্যাপাবিলিটি কতটুকু হতে পারে, থিঙ্ক অ্যাবাউট that. আর আমাদের এরা কি আছে, 1971-এ স্বাধীনতা যুদ্ধের আপনি রাজাকার। হালার পোহালারা, তোরা মানুষ কবে হবে? কবে তোরা মানুষ হবে আমাদের বল তোরা? একটা দেশ কোথায় তারা আইফোন মানে আপনার ব্যবহার করে, এই আবিষ্কার করে, তারা টেসলা আবিষ্কার করে, রাইট? তারা মাইক্রোসফট আবিষ্কার করে, তারা আইম্যাক আবিষ্কার করে, তারা বোয়িং আবিষ্কার করে, তারা পৃথিবীর সবকিছু আবিষ্কার করে। আর আমরা আছি খালেদা জিয়ার, বেগম খালেদা জিয়ার জানাজার জামাজে কি কুলফল্লা পড়ে নাই, সুরা নামাজ হয় নাই।
এই তো অবস্থা আমাদের। আপনি দেখেন নাই, 2 দিন পরেই, পরের দিনেই শুরু হয়েছে বেগম খালেদা জিয়ার এখানে কুলফু আল্লাহ মানে সূরা ইখলাস পড়ে নাই, নামাজ হয় নাই। এখন আরেক পক্ষ আসছে, আইসা মানে হুঙ্কার দিয়ে বলছে এই হাদিসে বলা হয়েছে আপনার সূরা এই যে এই কি বলে সহিহ বুখারীর আগেও এটা লেখা হয়েছে, এই হয়েছে। What the hell is this? যিনি পড়িয়েছেন উনি কি মানে কোনো কিছু না জেনে পড়ে মানে পড়িয়েছেন? না, সে তার মতামতের বিরুদ্ধে গেছে, এটাকে বাতিল করে দিছে, জানাজাকে বাতিল করে দিছে। ওই যে কয়েকটা দেখলাম, এখন আরেক পার্টি এসে বলছে এই হলো আমাদের দেশের অবস্থা। মূর্খতা কাকে বলে? এই মূর্খদের জন্যই এই দেশটা কখন আর এগিয়ে যেতে পারবে না। মূর্খ এবং এই ভারতীয় দালালদের কারণে বাংলাদেশ এভাবেই থাকবে। কোথায় গেছে তারা আজকে দেখেন। আপনি বলেন এটা আইন সিদ্ধ কিনা, আইন বিরোধী হয়েছে কিনা, ইন্টারন্যাশনাল মানে আপনার মানে যে আইন কানুন আছে তার জুরিসডিকশনের ভিতরে আছে কিনা এই রেটটা। Understand that, you can debate about that, but think about the capability and capacity. একটা দেশের ভিতরে গিয়ে নিয়ে এসে তুলে পৃথিবীর কোন দেশের ফোর্সে কাজ করতে পারবে? Have you ever seen that? Have you ever even thought about that? Russia thought করতে পারে নাই, চায়নারা কখনো থিঙ্ক করতে পারে নাই, আপনার ভেনেজুয়েলার প্রেসিডেন্ট কখনো চিন্তাও করতে পারে নাই এটা করতে পারে। যেখানে মানে চাইনিজরা তাদেরকে বলেছিল যে সামথিং could be happen, না সে শুনে নাই। সে কি হইতো, আপনি তো মানুষের ভোটে নির্বাচিত হন নাই, আপনি তো একজন ডাকাত, আপনি তো নির্বাচনকে কন্ট্রোল করে আপনি নির্বাচিত হয়েছেন। আপনি 2013 থেকে আপনি ক্ষমতায় আসছেন, চিন্তা করেন আপনি প্রায় কত বছর, 15, 20, 10, 13, 13 বছর, 12-13 বছর ধরে আপনি ক্ষমতায়, একাই আপনি যা ইচ্ছা তাই করেছেন। রুটি খেতে পারতেছে না ভেনেজুয়েলানরা এখানে, যেখানে পৃথিবীর তৃতীয় সম্পদশালী রাষ্ট্র জ্বালানির মানে দিক দিয়ে গেলে, সেই রাষ্ট্রের মানুষ রুটি খেতে পারে না। এখন কি পরিমাণ অবস্থা আপনি দেখেন। আপনার দেশে তো আপনি পারেন না, আপনি তো ব্যর্থ হয়েছেন। আপনি চলে গেলে কি হইতো, দেশটাতে বিশৃঙ্খলা আসতো না। আপনি নিজের হাতে কেন একটা নির্বাচন দিয়ে আপনার মনোনীত প্রার্থীদেরকেই একটা প্লাস মাইনাস করে রাষ্ট্র ক্ষমতা দিয়ে আসলেন না যে ইউনো আমি ইলেকশন দিচ্ছি, মানে অথবা বিরোধী দল যারা আছে তাদের মতো করে আপনি দিলেন না কেন? আপনি তাদের মতো করে আপনার মতো করে একটা বিরোধী দল সাজে আপনি সরে সরে আসলেন না কেন? আপনি তো রাশিয়া থেকে থাকতে পারতেন, চীনে আপনি থাকতে পারতেন, অনেক সাউথ আমেরিকান কান্ট্রিতে আপনাকে জায়গা দিত। ইভেন খোদ আমেরিকা বলছে you can come here too, no problem, আমরা এটা দেখবো, কোনো সমস্যা নেই। কারণ তারা ওই এগ্রিমেন্টটা তারা গেছে, এটা অনেক আলোচনা হয়েছে এবং বই বিথি দেখানো শুরু হয়েছে তাকে আজকে কয়েক বছর ধরে, কোনো কারো কথা শুনে না। এখন কি হলো, এখন ধরে নিয়ে আসছে আপনাকে। আপনি কি করতে পারবেন? আপনার কোনো ইন্টারন্যাশনাল সাপোর্ট আছে? আর যারা সাপোর্ট করবে তারা কারা? Russia, China, who cares about that? That's the bottom line. আপনি বলতে পারেন যে জোর যার মুলুক, ইয়েস it is, এটা হইতে পারে, কিন্তু উনি তো ভালো না। আমি যারা বলছেন, যারা কান্নাকাটি করেন তাকে নিয়ে, আমি আবারও বলছি যে আপনার এই কি বলে এটাকে, এই তোমাকে, আচ্ছা, আমি আবারও বলছি যে ভেনেজুয়েলারা কিভাবে দেখে এটাকে একটু একটু দেখেন। Same as Bangladesh.
These guys, this is expressing their opinion. So they are like, এটা হচ্ছে আনন্দ র্যালি বের হয়েছে সব জায়গায়। আপনি কল্পনা করেন, শুধু একটা ভিডিও না, আমি আপনাকে অনেকটা ভিডিও দেখাইতে পারবো। এই দেখেন,
Muy emocionada, llorando.
Look at that.
¿Cómo se siente? Cuéntanos por qué llora.
মানুষ আবেগ আপ্লুত এগুলা দেখে।
Tantos años esperar esto, Señor. Gracias, Señor.
Think about that. এই হচ্ছে আমাদের মানে উনি ভদ্রলোক। এই দেখেন আমাদের দেশে এখন বের করেছে তারা ভেনিজুয়েলা মার্কিন হামলা ও প্রেসিডেন্টকে আটক প্রতিবাদে ঢাকায় মশাল মিছিল। এদেরকে গ্রেফতার করার অনুরোধ জানাচ্ছি অনতি বিলম্বে। No, there is not two stories there. The bottom line is, আমি এটা বলছি যে if you are smart, you should understand that you cannot stay in the power anymore. It's over. আপনি বলবেন, ও আমার দেশের আমি যা ইচ্ছা তাই করবো। I understand that, you can say that too. But then why, এটা একটা মানে সব জায়গাতে তো এগুলা হয়। আপনি তো ভেনিজুয়েলানরা তার সাপোর্ট কত? অনলি 20% মানুষ ভেনিজুয়েলার তাকে সাপোর্ট দেয়, আর 80% মানুষ হচ্ছে তার বিরুদ্ধে। আপনি থাকবেন কেন ক্ষমতায়? আপনি যখন দেখেছেন বিপদ, আপনি তো একটা ম্যানেজ করার ক্ষমতা যদি না থাকে, আপনি থাকবেন? লিবিয়ার মতো দেশ ধ্বংস করে গেছে আপনার গাদ্দাফি, ইরাকের মতো দেশ ধ্বংস করে গেছে আপনার সাদ্দাম হোসেন। কেন? সাদ্দাম হোসেন কি 178,000 কুর্দিশকে হত্যা করে নাই? করেছে। এখন আপনি বলবেন যে করেছে, আপনি দেখাবেন আপনার মানে পার্সপেক্টিভে বা পয়েন্ট অফ ভিউতে যে he was right, I understand that. But একটা জিনিস তো বুঝতে হবে, যখন আপনি বুঝবেন যে আপনার নিজের ভাই আপনার দুশ্মন, আপনাকে তখন আপনার গোর গুছাতে হবে, সত্য না? আপনি যখন দেখেছেন আপনার আশেপাশের যত দেশ আছে সবই আপনার বিরুদ্ধে, কি করবেন আপনি তখন? আমরা বলেন, আপনাকে উচিত না এটাকে মিটিগেট করার পদ্ধতি বের করা, আগে দেশ রক্ষা করা, দেশের মানুষকে রক্ষা করা? চলে গেলে কি হবে? আপনি যদি গ্যারান্টি পান, আপনি আপনার দেশের মানুষ তো আপনাকে চায় না, ওটা তো না যে আমেরিকা চায় না। That's not, মানে this didn't happen. Entire Libyan people were against Gaddafi, Gaddafi's ruling, and Saddam too. So আপনি যখন বুঝেছেন ষড়যন্ত্র, ইন্টারন্যাশনাল ষড়যন্ত্র, এই দেশের ষড়যন্ত্র, I understand that, I buy it, but আপনাকে তো আপনার দেশকে রক্ষা করতে হবে, তাই না? মেড বাই জাইন। আচ্ছা, আমি রিয়াজ, absolutely I know this story, I know this story, but আমার মানে কথাটা এই জায়গাতে ব্রো, আপনার দেশের মানুষ তো 80% আপনার বিরুদ্ধে, তাহলে আপনার কি এখন মানে পদ্ধতি চেঞ্জ করা উচিত না? এটা বলেন। স্মার্ট মানে যারা smart president and head of state and leader কি করে তারা মানে অবস্থান পরিবর্তন করে দেশ এবং দেশের মানুষের স্বার্থে। মনে রাখবেন, উনি করতে পারতো না, উনি যদি সরে যেত বছর 2 বছর পরে উনি আবার প্রেসিডেন্ট হতে পারতো। যদি দেশ ভালো না চলতো তাহলে বলতো আমি দিয়ে গেছিলাম আপনাদেরকে, রক্ষা করতে পারেন নাই, let's try again. এটা বাংলাদেশ, বিশেষ করে আফ্রিকান, সাউথ আমেরিকান এবং আমাদের সাউথ ইস্ট এশিয়ান অনেক মুসলিম দেশের ধারে কাছে নাই লিডারশিপের ভিতরে। আমরা তো একই অবস্থা, খালি দুষতেছি আমেরিকাকে দোষী আমরা। This is our problem, it's habitual problem আমার। সবসময় আমেরিকা পশ্চিম এশিয়া, তাদের এই সমস্যা নাই কেন? আপনি আমার বলেন, তাদের এই সমস্যা নাই কেন? শুধু আমাদের কেন? আমাদের কেন এই কুলাঙ্গাররা ক্ষমতায় যাওয়ার পরে মনে করে যে এটা তাদের বাপদাদা দেশ, সারা জীবন তাদের কি ক্ষমতা থাকতে হবে? ওয়াই?
বলেন আমারে, এই কথাগুলো উত্তর দিতেন। Be realistic, very legitimate ওয়েতে আমাদেরকে কথা বলতে হবে, কারণ সমস্যার সমাধান আমরা জীবনে আনতে পারবো না। আপনি আমাকে বলেন, কেন সারা জীবন খালি দেখি আমাদের এই সমস্যা? আপনি গেলেন ক্ষমতা 5 বছরের জন্য, গিয়ে আপনি 17 বছর জোর করে, ওয়াই? তাও মানে গেছেন, থেকেছেন, I understand that, but what about I am out of life? You can do that, not a problem. You don't like that, I understand. ওই যে রিয়াদ যে কথাটা বলেছে, অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি, মানে it does make sense, but here's the stuff, ladies and gentlemen, বাস্তবতাকে অগ্রাহ্য করে আপনি চলতে পারবেন না। এই ভদ্রলোকের উচিত ছিল সাথে সাথে, দেখুন আমি বলেছিলাম this guy will be, এবং ইরানে শুরু হয়েছে ঝামেলা। প্রশ্ন হলো, যে লোকগুলা এভাবে সরে যাচ্ছে, রেজিম চেঞ্জ হচ্ছে, এরা কি ভালো মানুষ? তাদের দেশে কি তারা খুবই জনপ্রিয়? না, they are not at all, not at all. আর আরো একটা জিনিস দেখেন, আপনি রাশিয়ার সাথে বন্ধুত্ব করবেন, চীনের সাথে বন্ধুত্ব করবেন। আজকে একটা জিনিস বলে রাখি, যারা যদি কখনো রাজনীতি করেন, এই দেশগুলা একজন তাদের বন্ধুকে আটকাতে পারে নাই, সেভ করতে পারে নাই। Not a single one, I mean, was protected by those countries. এদের সাথে বন্ধুত্ব করার কি দরকার ভাই? আমরা আপনার বলেন তো আমারে, এদের সাথে বন্ধুত্ব করার কি দরকার? এরা কি গাদ্দাফিকে প্রোটেক্ট করতে পেরেছে? ভালো বন্ধু না ছিল মানে চীন এবং রাশিয়া? এরা কি মানে সাদ্দামকে রক্ষা করতে পেরেছে? ভালো বন্ধু না ছিল চীন এবং রাশিয়া? রক্ষা করতে পেরেছে? এরা বাশার আল আসাদকে কি রক্ষা করতে পেরেছে? আমি দেখাই, হুসনে মুবারককে কি রক্ষা করতে পেরেছে? আমি একের পর এক বলছি, আপনি আমারে বলেন, এরা না, আচ্ছা শেখ হাসিনা কি রক্ষা করতে পেরেছে? রাশিয়া চীন বন্ধু ছিল না? তাহলে এদের সাথে কিসের বন্ধুত্ব? আপনি বন্ধুত্ব করবেন, দেশ ডুবাইবেন, আর এদের সাথে বন্ধুত্ব মানেই তো ডিকটেটর। সব পৃথিবীর সবচেয়ে ব্রুটাল ডিকটেটরদের ভালো সম্পর্ক তো এই দুইটা দেশগুলোর সাথে, এটা তো আমরা সারা জীবন দেখেছি। আপনি আমার বলেন, পৃথিবীর সবচেয়ে ব্রুটাল ডিকটেটর যত দেশে আছে, সবচেয়ে সম্পর্ক তো রাশিয়া এবং চীনের সাথে। But my question is, why they can protect them when it's a matter of existence? Why? This is the problem. Rethink your or reassess your assessment, because আমি মনে করি যে এই যে অবস্থা দেখেন আপনি, এবং ঢাকাতে মশাল মিছিল, আমি মনে করি এদের চেহারা দেখে দেখে এদেরকে গ্রেপ্তার করা উচিত। এরা ভারতীয় হাইকমিশনের টাকা খেয়ে এখানে, কেন জানেন? প্রেসিডেন্ট ট্রাম্পের বিরুদ্ধে যাওয়া মানে কি দেশে একটা বিতর্ক সৃষ্টি করা। মনে রাখবেন, দেশ, পৃথিবীর রাজনীতি এবং জিওপলিটিক্স ভেরি ভলাটাইল, খুব ধীরে স্থিরে সূক্ষ্ম বুদ্ধিতে বুদ্ধিমত্তার মাধ্যমে দেশের কঠিন সময়ে আপনাকে বলি পৃথিবীটা কিভাবে চলছে, উদাহরণ দিয়ে যাই। এখন কিভাবে চলছে, এখন হচ্ছে ধরেন আপনি সাগর পাড়ি দিচ্ছেন, ঠান্ডা ছিল মানে সাগর, everything is fine, there was no wave. Suddenly there is a storm started and you have to go through, there is no way back, go through, go move forward. তখন কি হতে হবে? খুব শক্তভাবে হাল ধরতে হবে যেন আপনি সাগরটা পাড়ি দিতে পারেন। This is the situation of the world right now. If you can not do that, you are not a good captain, you will be sunk, submerged. That is the bottom line. So এটি আমি বলতে চেয়েছি, কান্নাকাটি করবেন, don't worry about that. আর আমি বাংলাদেশের জনগণকে বলবো, ভেনিজুয়েলার কোন প্রেসিডেন্ট কোন মানে টয়লেটে গিয়ে পড়েছে, don't worry about that.
You think about, worry about your own country. Your country is in trouble right now. Think about your own country. আর 1971 আর মানে 54 বছর আগের রাজনীতি বাদ দিয়ে বাংলাদেশকে কিভাবে সামনে এগিয়ে নিয়ে যাওয়া যায়, ভারতীয় নেরেটিভ আর ডিভিশনাল নেরেটিভ, যেটা মানে বিভাজিত রাজনীতির পক্ষ মানে অবলম্বন না করে ইউনাইট কিভাবে করতে হয় দেশকে, সেই পথে অবলম্বন করুন। নাহলে মস্ত বড় বিপদ আছে। কারণ ভারতের ষড়যন্ত্র কত প্রকারও কি কি আপনারা দেখেছেন তো, আসছিল না, এসে চিঠি দিয়ে গেছে আজকে মুস্তাফিজকে। মুস্তাফিজের অপরাধ কি? তাকে বাতিল করে দিছে। প্রশ্ন হলো, আমি কি চাই? আমি মনে করি বাংলাদেশের ক্রিকেটার আইপিএল যাওয়াই দরকার নাই। তারপরে এটা অপমান না? এটা কি বাংলাদেশের বিরুদ্ধে আর একটা যুদ্ধ না? অফকোর্স যুদ্ধ। আমি বলছি, আমি দ্ব্যর্থহীন ভাষা বলতে চাই, সরকারকে বলছি, বাংলাদেশের সব ধরনের টিভি চ্যানেল বন্ধ করে দিন, ভারতীয় চ্যানেল, এবং আইপিএল সম্প্রচার বন্ধ করে দিন, টোটালি বন্ধ করে দিন। যদি আপনি ভারতকে মানে আপনি পাল্টা মানে জবাব না দিতে পারেন, এরা আপনার গাড়ির উপরে বসবে এসে। এবং অলরেডি আমাদের রাজনীতিতে ভারতীয় দালালদের কোনো অভাবই নেই। আমি আবার বলছি, 54 বছরে রাজনীতিতে যতটা দেশপ্রেমিকের তৈরি হয়েছে, তার চেয়ে বেশি দালাল তৈরি হয়েছে, এবং এই দালালরা শোষণ করবে আপনার দেশ। আমি আমার জায়গাতে বলছি, আমার আত্মীয় স্বজন বাংলাদেশে আছে, শুধু দেশের জন্য না, আমার আত্মীয় স্বজন বাংলাদেশে আছে, আমি তাদের জন্য এই দালালদের বিরুদ্ধে রুখে দাঁড়াবই। That is my commitment and promise. I don't care. That is bottom line. দাঁড়াবোই আমরা এদের বিরুদ্ধে। আমরা এই দালালদের দ্বারা আমার সন্তানদের, আমার আত্মীয় স্বজনদেরকে আমি শোষিত হতে দেবই না। It is my commitment and promise. That is the bottom line. প্রতিটা বাংলাদেশি এগিয়ে আসুন, বলেন ভারতীয় দালালদের মাধ্যমে এদেশের শাসন ক্ষমতা কখনোই আমরা ছেড়ে দিব না। এদেরকে আমাদের আত্মীয় স্বজনদের ভাগ্য নির্ধারণ ভারতীয় দালালদের হাতে দেব না। That is the bottom line. Have a blessed time. Going on my YouTube channel. Thank you.